আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের আপডেট বাজার কত আর কি অবস্থা সেটি জানিয়ে দেব, আর কতটুকু করে দাম বাড়তেছে বা আজকে কতটুকু কি অবস্থা হলো, আলু কেনা বেচা হচ্ছে সে বিষয়টি আপনাদেরকে আজকে তুলে দেব। আমাদের কৃষকের আস্থায় কৃষি পেজে আমি সালাউদ্দিন আপনাদের সাথেই আছি। প্রতিদিন আপডেট বাজার দেওয়ার চেষ্টা করি, তারই ধারাবাহিকতায় আজকে সেই আপডেট বাজার দিয়ে দেবো ইনশাল্লাহ। তো আপনাদেরকে সাদা যে ডায়মন্ড আলু, সাদা ডায়মন্ড আলু বর্তমান আজকে চলতেছে সাড়ে চোদ্দো টাকা বাজার চলতেছে, চোদ্দো টাকা পঁচাত্তর পয়সা, একদম খুব ফ্রেশ যেগুলো ভালো সে আলুটা কেনা বেচা হচ্ছে। তাছাড়া বরাবর বাজার হচ্ছে চোদ্দো টাকা সাদা ডায়মন্ড আলুর বাজার। আর আজকে যেটা লাল স্টিক আলু আছে সেইটা চলতেছে বর্তমানে আজকে চোদ্দো টাকা থেকে শুরু করে চোদ্দো টাকা পঁচিশ পয়সা পর্যন্ত চলতেছে আজকের আপডেট বাজারে। আর আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখি যে তো আরেকটি বিষয় জানিয়ে রাখি, সে বিষয়টি হচ্ছে যে যেহেতু সব কিছুরই সবজির দাম বেড়েছে, তো এখন সে অনুপাতে কিন্তু আলুর দামটা যেভাবে বাড়ার কথা সেভাবে বাড়ে নাই। তো আমাদের কৃষক এবং ব্যবসায়ী সকলেরই একটা দাবি যে আসলে আলুর দামটা অন্তত কিছু না হলে পঁচিশ থেকে তিরিশ টাকা এর মধ্যে আসুক, আর যেন কৃষকের মানে কিছু হলেও দামটা অন্তত পায়, যেন যে লস বা যে খরচের মধ্যে আছে সেইটা যেন অন্তত কিছু হলেও উঠে আসে। এখন বর্তমান আলু বিক্রয় করে তেমন একটি টাকা আসছে না, অন্তত কিছু হলেও যেন কৃষক কিছুটা টাকা ঘরে নিয়ে আসতে পারে বা তার ক্যাশটা অন্তত ফিরে পায়, এই দাবিটা আমরা করছি সরকারি পক্ষ থেকে যেন এইটা মানা হয়, তাহলে অন্তত কৃষক কিছুটা হইলেও অন্তত স্বস্তি পাবে বা সামনের দিকে আলু করার যে আগ্রহ সেইটা থাকবে। তাছাড়া আদারওয়াইজ কিন্তু আগ্রহটা হারিয়ে ফেলবে যে সামনে আলু করবে বা কী অবস্থা, এটা কিন্তু আগ্রহ হারিয়ে ফেলবে। তো সবাই আমার না, সবার দাবি, সবার পক্ষ থেকে যেহেতু আমরা প্রতিনিয়তই আপডেট বাজার দিয়ে আপনাদের সঙ্গে আছি এবং থাকবো ইনশাল্লাহ। তো এই দাবির প্রেক্ষিতেই কিন্তু আমরা এটা আপনাদের কাছে সরকারিভাবে উপস্থাপন করার চেষ্টা করছি। তো সবাই বেশি বেশি করে এটা সরকারের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দিবেন, যেন সরকারের নজরে আসে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমরাও চেষ্টা করব আপনাদের নতুন নতুন যে আপডেট বাজার সেটি জানিয়ে দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই। আবারও নতুন একটি ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।